বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সকল ফেসবুক ভাই বোন বন্ধু, বাংলাদেশ, বাংলাদেশের বাইরে এই ভিডিওটি যারা দেখবেন, আমার পক্ষ থেকে জানাই সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আমরা এদেশের জনগণের কাছে, এদেশের মানে ছাত্র জনতার কাছে এই অন্তর্বর্তী সরকার মানে দায়বদ্ধতার জায়গায় রয়েছে। কারণ অন্তর্বর্তী সরকার কিন্তু এমনি ক্ষমতায় আসেনি, তাদের এমনি কেউ নিয়ে আসেনি। তারা এদেশের ছাত্র জনতা অভ্যর্থনের মধ্য দিয়ে, গণ অভ্যর্থনের মধ্য দিয়েই আজকে কিন্তু তারা এই এক সাগর রক্তের বিনিময়ে, এক রক্তের উপরে দাঁড়িয়ে যে অঙ্গীকার এই অন্তর্বর্তী সরকার করেছিল, সেটা কতটুকু পুরা করতে পেরেছে, এটা কতটুকু জনগণ সুফল পেতে শুরু করেছে, এটা নিয়ে আমি একটু আলোচনা করতে চাই। তো ডক্টর ইউনূস আজকে 60 দিন তাদের সরকারের বয়স, তো 60 দিনে আমরা কি দেখেছি? প্রথমত আমাদের যে আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটানো, সেটা কি আমরা পেয়েছি? আজকে সাধারণ মানুষ যদি পুলিশের প্রয়োজন হচ্ছে, তাহলে কিন্তু থানায় গেলে পুলিশ বলছে না, মানে জনবল নেই, যার কারণে আমরা যেতে পারছি না। এই যে অবস্থা, আমরা আজকে খাদ্য যে বাজারটা, খাদ্যমালের যে বাজারটা, এই বাজারটা আমরা কতটুকু মনিটরিং করতে পেরেছি, কতটুকু এই দামগুলো নিয়ন্ত্রণ করতে পেরেছি, এটা কি পেরেছি? না পারি নাই। তা আমরা এক বাক্যে পারি নাই। কারণ এটা পারি নাই এই কারণেই এখন পর্যন্ত দামগুলো এই অবস্থায় রয়েছে। তো সেই মানে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকার দরকার আছে, কিন্তু ক্রয় ক্ষমতার ভিতরে নাই, সেটা বাইরে চলে গেছে। যা নিম্ন আয়ের মানুষগুলো আজকে মোকাবেলা করতে তাদের হিমশিম খেতে হচ্ছে, মোকাবেলা করতে নাভিশ্বাস লেগে যাচ্ছে। তাহলে ডক্টর ইউনূস যে অঙ্গীকার করেছিল, সেই অঙ্গীকারগুলো কতটুকু বাস্তবায়ন করতে পেরেছে? এক অংশ কি পেরেছে? না, আমি ধরে নিলাম এক অংশ পারেনি। তাহলে তারা কি করছে? তাদের কাজগুলো কি? তাদের কাজগুলো তো এইগুলোর ভিতরেই পড়ে। আজকে আইন শৃঙ্খলা বাহিনীর উন্নয়ন ঘটাতে পারেনি এবং বাজার নিয়ন্ত্রণ করতে পারেনি, অন্যান্য যে সাবজেক্টগুলো আছে সেটা পারেনি। তো তাহলে কি করছে তারা? তারা কি বসে বসে শুধু সচিবালয়ে মানে এসির বাতাস খাচ্ছে, নাকি উন্নয়ন করছে? তো এই উন্নয়নগুলো দৃশ্যমান উন্নয়ন হতে হবে, যা জনগণ দেখে সরকারের প্রতি আস্থা তৈরি হবে। তো সে আস্থার জায়গা কিন্তু এই অন্তর্বর্তী সরকার পুরা করতে পারেনি, মানে গড়ে তুলতে পারেনি। তো এটা পারছে না কেন? তাদের বাধ্যবাধকতা কোথায় রয়েছে? আমরা বিগত সময় দেখেছি যে এই জেলা প্রশাসক নিয়োগ নিয়ে যে মানে কাণ্ড কারখানাগুলো হয়েছে, যে বিতর্ক তৈরি হয়েছে, সেটাতেও তারা ব্যর্থ হয়েছে। তো এই ধরনের ব্যর্থতার জ্বালা তাদের কাছে আসছে কেন?
এই ব্যর্থতার জ্বালা তাদের কাছ থেকে দূর করতে হবে, যা দূর না করলে তাদের ক্ষেত্রে সমস্যা। তো সংগ্রামী উপস্থিতি, আমরা চাই এই অন্তর্বর্তী সরকারের কাছে যে দাবি, সেটা হলো স্বচ্ছতা ফিরিয়ে আসুক, জবাবদিহিতা ফিরিয়ে আসুক, দায়বদ্ধতা ফিরিয়ে আসুক।